হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য ভীষণই সহজ এবং ভীষণই মুখরোচক একটি রেসিপি। খুব অল্প সময়ে তৈরি হয়ে যাওয়া এই রেসিপিটি সাদা ঝরঝরে ভাতের সাথে যেরকম ভালো লাগে, সেরকম এটা রুটির সাথেও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকের এই রেসিপিটি যেহেতু ভীষণই সহজ, তাই এই রেসিপিটিকে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই টেস্টি রেসিপিটি। ডিম দিয়ে চাল কুমড়ো ভাজার রেসিপি বানানোর জন্য এখানে সব প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরের ফোড়ন। ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। তেলের মধ্যে পেঁয়াজটাকে দু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখন এই পেঁয়াজটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে আধ ভাজা করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। খানিকক্ষণ তেলের মধ্যে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আধ ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটাকে এখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। আর এখন এই সব জিনিসগুলোকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে এটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এই রেসিপিটি বানানো কিন্তু ভীষণই সহজ, তাই এটা আপনারা চাইলে যখন ইচ্ছে তখন বানিয়ে ফেলতে পারবেন। আর আমি আমার চ্যানেলে আপনাদের জন্য অনেক সহজ সহজ রেসিপি আনার চেষ্টা করি, যাতে করে আপনাদের হেল্প হয়। ডিমটা এবারে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে রাখা চাল কুমড়ো। এবারে সব জিনিসগুলোকে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন। আর এই রান্নাটা যেহেতু একটু সাদা সাদা হলে বেশি ভালো লাগে, সেই জন্য এর মধ্যে আর হলুদ দেব না। ডিম ভাজার সময় ডিমে অল্প একটু হলুদ যেহেতু দিয়েছিলাম, তাই এখন এর মধ্যে আর দিচ্ছি না। তবে আপনাদের ইচ্ছে হলে আপনারা এখানে হলুদ দিতে পারেন। এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি আর হালকা হাতে সব জিনিসগুলোকে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা যেহেতু এখনও সেদ্ধ হয়নি, সেই জন্য সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা বন্ধ করে দিয়ে দু মিনিটের জন্য আবারও কম আঁচে রেখে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আবারও সব জিনিসগুলোকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাল কুমড়োটাকে ঢাকা দিয়ে রাখার কারণে কিন্তু এটা খুব ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে দিয়ে এটাকে দু এক মিনিট খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এটা এখন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে সার্ভ করে নেব। ডিম দিয়ে চাল কুমড়ো ভাজা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে এবারে সার্ভ করে নিচ্ছি। এখানে লাইটিংয়ের কারণে এই রেসিপিটিকে দেখতে হলুদ লাগলেও আদতে এটা সাদাই আছে। এই রেসিপিটিকে আপনারা নিজেরা বানিয়ে দেখুন, আর এটা খেয়ে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল রেসিপির ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।